দাদা মাছের লাইন লাগিয়ে দিয়েছে Parnasree সদার পুকুরে।
এক জলের তলায় যাবে।
তো ধামাকা করে দিয়েছো দাদা বাইশশো টাকায়।
ঠিক আছে, এখন যেটা আছে সেটা দিয়ে
পাঁচ কেজি তো হবেই মনে হচ্ছে।
আরে কোথায় নিয়ে যাচ্ছে মাছটা?
বন্ধুরা আজকে আমি এসেছি Parnasree সদার পুকুরে, যেটা আমাদের এই Behala কালচার মাঠের ঠিক পেছনে। তো ব্যাকে পুকুরটা যেটা দেখতে পাচ্ছ তোমরা সেটা হচ্ছে Parnasree Sodar Pukur. তো কীরকম কি মাছ খেলো আমি সব কিছু তোমাদেরকে দেখাবো, যে নেটে মাছ আছে সেটাও দেখাবো, আর যে নেটে মাছ নেই আমি সেটাও দেখাবো। তো বন্ধুরা এক্ষুনি একটা মাছ খেয়েছে, তোমরা দেখো দাদা খেলাচ্ছে। আর ফাতনা নিয়ে যাওয়ার ভিডিও তো আমি তোমাদেরকে দেখালাম, কি সুন্দর নিয়ে গেল।
মাছ হয়েছে কিন্তু ছোট।
ছোট হোক আর বড় হোক যা হবে তাই দেখাবো লোককে, ছোটও দেখাবো বড়ও দেখাবো। ছোট মাছ কিন্তু ছোট মাছই দেখালাম হ্যাঁ তোমাদেরকে, এই নয় যে ছোটো মাছ বলে আমি কেটে দিলাম। আরও দুটো চাপাচাপি করছে এখানে অলরেডি, দেখাতে পারছি না, দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো
পালা চলে গেল।
এক্ষুনি একটা মাছ খেয়েছে দাদার ছিপে। পাতনা নিয়ে যাওয়া তো দেখালাম আমি, দেখি কি মাছ আছে বড় না ছোট।
হ্যালো, কোথায় তুই? বাবা, ঠিক আছে, খেলা হচ্ছে না তো, কোথায় যাবো?
তো এখন আমরা প্রথম থেকে ন নম্বর সিট থেকে শুরু করবো। এদিকে সিট হয়নি পুকুরে আজকে বেশি সিট হয়নি, প্রায় ছয় থেকে সাতটা মতো সিট হয়েছে। তো ন নম্বরের সিটের মাছটা একটু আমরা দেখে নিই বন্ধুরা। চলো দাদা,
না চালানো যাবে না, রাখ। জাল ছিঁড়ে যাবে, জাল সিঙ্গেল জাল ছিঁড়ে যাবে।
সিঙ্গেল জাল আছে, নাহলে আমি চাগিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো মোটামুটি ভালোই মাছ রয়েছে এখানে, দেখতে পাচ্ছ। তো ন নম্বর সিটে আর একটা মাছ খেয়ে গেছে, আমি ওদিকে মাছটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, তার সাথে আরেকটা মাছ খেয়ে গেছে। দাদা খেলাচ্ছে মাছটা।
খুলে গেছে চল।
কোথা দিয়ে ধরবি তুই? দাঁড়া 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 দিচ্ছি, দাঁড়া নে।
তো দশ নম্বর সিটে দাদারা মাছ ধরছে, দাদারা ভালোই মাছ পেয়েছে। তো দাদার নেটটা এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো দাদা, চাকাতে পারছো না? চাকাতে পারছে না গো দাদা, চাকাতে পারছে না। আরেকজন আসো, আরেকজন আসো, হ্যাঁ আরেকজন লাগবে নাকি? তোলো তোলো তোলো, এখানটা আর ব্যাগে ব্যাগ ব্যাগ ভিয়ে যাচ্ছে, ব্যাগ ভিয়ে যাচ্ছে না। ভালো করে ছড়াও, ভালো করে ছড়াও, ভালো করে ছড়াও। দেখো দাদা, মাছের লাইন লাগিয়ে দিয়েছে Parnasree সদার পুকুরে। Parnasree সদার পুকুরে মাছের লাইন লাগিয়ে দিয়েছে দাদারা। দেখো এখান থেকে শুরু হয়েছে। বড় মাছ খুব একটা আছে বলবো না, বড় মাছ নেই বললেই চলে। তাও বড় মাছ খুব বেশি হলে এক থেকে দেড় কেজির মধ্যে আছে, কিন্তু মাছ ভর্তি আছে, নেট পুরো ভর্তি গোল করে দিয়েছে। এই যে দাদা, এই দাদা, এই দাদা, ওখানে রয়েছে আরও দুই দাদা।
এটা ছেড়া কেড়ে কেড়ে যারা
মাছ খাচ্ছে দাদা কিরকম?
খাচ্ছে, মোটামুটি খাচ্ছে, খারাপ খাচ্ছে না।
ভালোই খাচ্ছে,
ভালোই খাচ্ছে। নেট তো তোমাদের তাই কথা বলছে, ভালোই খাচ্ছে।
নেট কথা বলছে
তো একটা কথা আছে, মাছ পেলে শিকারি আর নইলে ভিখারি। তোমরা কিন্তু আজকে শিকারি, তাই তো?
একশো বার। হ্যাঁ, সেটাও হতে পারে, খারাপ না, খারাপ কথা না, কিন্তু মাছ খাচ্ছে,
<laughs> একদম ঠিক আছে।
মাছ খাচ্ছে।
মাছ খাচ্ছে।
খাচ্ছে, মাছ খাচ্ছে।
কত নম্বর সিট দাদা এটা? নয়, তাই তো?
দশ।
দশ, দশ, আচ্ছা দশ নম্বর সিট।
ও না না না,
দশ নম্বর।
এতক্ষণ এদিকের সিটগুলো দেখালাম আমি নয় আর দশ। তো এবার আমি চলে যাবো হচ্ছে ওই পারে। দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই পার থেকে যেতে গেলে না একটুখানি ঘুরে যেতে হয়। তো ওই দেখো সিটগুলো হয়েছে ওখানে, ওখানেও অনেকে মাছ ছিপ ফেলছে। তো আমি এদিক থেকে যাব এখন ওই পারে, তারপরে গিয়ে দেখাবো।
Two thousand years later.
ছেড়ে দে ছেড়ে দে না।
তেইশ নম্বর সিটের মাছ দেখাচ্ছে দাদা। পঁচিশ নম্বর সিটের মাছ, চলো এখানে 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 রাখো। হ্যাঁ, কত নম্বর সিট? আঠাশ। তো ধামাকা করে দিয়েছো দাদা বাইশশো টাকায়। হ্যাঁ, বড় মাছ আছে তো একটা, দুটো বড় মাছ আছে, বার করে দেখানো যাবে ভাইকে?
দুটো বড় মাছ,
গোল করে দিয়েছে নেট, দাদারা গোল করে দিয়েছে।
গামছা গামছা দাও।
ক কেজি হবে?
ওই চার পাঁচ কেজি।
পাঁচ কেজি তো হবেই মনে হচ্ছে, চকচক করছে। আরও একটা আছে নাকি?
আর একটা ওর থেকে একটু ছোট আছে।
এর থেকে একটু ছোট আছে।
আর একটা যেটা আছে সেটাও দাদা বার করছে, দেখো এর থেকে একটু সাইজ ছোট হবে। এটাও ওই হয়ে যাবে, চার কেজির কাছাকাছি হয়ে যাবে। যাই হোক, বাইশশো টাকা টিকিট হিসাবে কিন্তু অনেক। এই যে শিকারি দাদা, দেবাদার পুকুরেও প্রচুর মাছ ধরেছিল, আজকে আবার এখানে কাঁপিয়ে দিয়েছে। দাদা কীরকম মাছ খাচ্ছে পুকুরে?
খুব ভালো,
খুব ভালো, খুশি তো?
একদম
দিল খুশ?
একদম খুশি হয়েছে। এই যে যে না জাল ঠিক করে
এ দাদা খুশি হলেই হলো।
ওই খুশি হলে সবাই খুশি। এর স্ক্রু টাইট করেছে বলে পুরো টাইট হয়ে গেল কেন? আরে লুজ করো, আরে লুজ করো। আরে খুলে যাচ্ছিল, আমি টাইট করে দিই।
দুটো ইয়ে দেওয়া আছে না ওয়াশার, তার জন্য টাইট হয়ে গেছে। কি বেশি ঢিল হয়ে গেছে?
ওর মেছো রাশি আছে।
মেচর আছি না?
হ্যাঁ।
তো এখন উনত্রিশ নম্বর সিটের মাছটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। উনত্রিশ নম্বর সিটে মাছ খুব একটা বেশি হয়নি, এই গোটা পাঁচ ছ কাতলা মাছ আছে।
হ্যাঁ, তোলা নিলে ঠিক হবে। দেখবে দাদা মাছ আছে। হ্যাঁ,
ও ঠিক আছে, উঠে যাবে, ও ল্যান্ডিং লাগবে না।
ওই সুতোটা যখন পড়েছে না তখনই। দাঁড়াও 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 দাঁড়াও।
আরে আমার এদেরই আরেকটা ছিপ নিয়ে গেছে।
পনেরো মিনিট বাকি আছে, আর একটা মাছ খেয়েছে দাদার। দেখো মাছ খেলাচ্ছে দাদা।
এদিকটা চলে আয় না।
এই সময় ঠিক এই সময়তে বড় মাছটা খেয়েছিল।
পকেট কাতলা। তো বন্ধুরা, সদার পুকুরের রেজাল্ট আমি আজকে আপনাদের সামনে দেখালাম। আজকে হচ্ছে চতুর্থতম দিন। এই পুকুরে আপনাকে ছিপ ফেলতে গেলে বাইশশো টাকা খরচ করতে হবে। তার সাথে আপনি ফেলতে পারবেন তিনটে ছিপ, ছাতুর টোপ। তো আজকে সিট বেশি হয়নি, মাত্র ছটা সিট হয়েছে। আমি আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা সিট দেখিয়েছি আমি, ওখান থেকে শুরু করে নয়, দশ, এদিকে উনতিরিশ, আঠাশ, পঁচিশ, ছাব্বিশ, যা সিট হয়েছে সবই মাছ আমি দেখালাম। ভালো মাছ খাচ্ছে বন্ধুরা, এটুকু বলতে পারি আপনাদেরকে। যে সিটে কম মাছ আছে আমি সেটাও দেখিয়েছি, আর যে সিটে অনেক মাছ রয়েছে আমি সেটাও দেখিয়েছি। তো আপনারা এখানে ছাতুর টোপ ফেলতে পারবেন, ছাতুর টোপ অ্যালাউ, সুজির টোপ এখানে অ্যালাউ নেই, কোনো কালো টোপ অন্য কোনো টোপ এখানে অ্যালাউ নেই। আর পুকুর মালিকের নাম্বার আমি দিয়ে দেবো। আর পুকুরটা হচ্ছে Parnasree এলাকায়, মহেশতলা Parnasree এলাকায়। আর এখানে হচ্ছে আপনি তিনটে করে ছিপ ফেলতে পারবেন। আর ছিপ ফেলা হচ্ছে এখানে প্রত্যেক রবিবার করে এবং বৃহস্পতিবার করে। এর থেকে বেশি কিছু জানতে হলে আপনারা নিচে দেওয়া ফোন নাম্বারে দেখুন, এখন স্ক্রিনে নাম্বার চলছে, এই নাম্বারে আপনারা ফোন করে একবার জিজ্ঞেস করে নেবেন। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ পাবো। আর যারা বন্ধুদের সাথে এখনও ওই ভিডিওটা শেয়ার করোনি তারা টুক করে শেয়ার করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও।